বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে একটি সুন্দর গল্প বলবো। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদিন Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু আনহু গভীর ঘুমে আচ্ছন্ন আছেন। এমন সময় হঠাৎ এক বৃদ্ধ লোক এসে ডাক দিয়ে বললেন, হে ওমর, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, ফজরের নামাজের সময় পার হয়ে যাচ্ছে। Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু আনহু জানতে চাইলেন, তুমি কে? বৃদ্ধ বেশধারী শয়তান উত্তর দিলেন, আমি শয়তান। তখন Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আচ্ছা, তোমার কাজ তো মানুষকে ধোঁকা দিয়ে নামাজ কাজা করানো, আর তুমি কি না আমাকে নামাজের জন্য ডাকছো? ঘটনা হেতু কি? বৃদ্ধ বেশধারী শয়তান উত্তর দিল, হে ওমর, অনেকদিন চেষ্টা করে গতকাল তোমাকে ফজরের নামাজ কাজা করতে সক্ষম হই, কিন্তু তুমি ঘুম থেকে উঠে নামাজ পড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো। allah তোমার নামাজ কবুল করে তোমাকে আরো 10 গুণ সওয়াব বেশি দিয়েছেন, কিন্তু আমি চাই না তুমি 10 গুণ সওয়াব পাও, আগে যা পাচ্ছিলে তাই ভালো। এজন্যই তোমাকে ফজরের নামাজের জন্য ডেকেছি। মানুষ মাত্রই ভুল বা অন্যায় করবে, অথবা মানুষের দ্বারা আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘিত হবে, এতে কোনো সন্দেহ নেই এবং সন্দেহের অবকাশ নেই। কিন্তু যখনই বুঝতে পারবে তার দ্বারা ভুল বা অন্যায় কিছু হয়ে গেছে বা কোনো আদেশ বা নিষেধ অমান্য করা হয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহর নিকট কায়মনো বাক্যে ক্ষমা চেয়ে কান্নাকাটি করে মাপ চেয়ে নিতে হবে, যাতে শয়তান শয়তানি করার সুযোগ না পায়। শয়তানের শয়তানি থেকে রক্ষা পেতে হলে ইমানকে ইস্পাত কঠিন দৃঢ় করে মনের মাঝে সীসা ঢালা প্রাচীরের মতো এক দুর্ভেদ্য ইমানি প্রাচীর তৈরি করতে হবে, যা বেকরে শয়তান মনের মধ্যে ঢুকতে না পারে। allah যেন আমাদেরকে সর্বদা শয়তানের শয়তানি থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি যদি আপনার সামান্যতম ও ভালো লাগে তাহলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।